আমাদের ধর্ম ইসলাম যেভাবে আমাদেরকে কোরবানি করার নির্দেশ দিয়েছে, অনুরূপভাবে পরিচ্ছন্নতা ও স্বাস্থ্য সচেতনতারও নির্দেশ দিয়ে থাকে। কোরবানি শেষে রাস্তা ও অলিতে গলিতে পড়ে থাকা পশুর বর্জ্য, ময়লা আবর্জনা ও প্রবাহিত রক্ত থেকে বিভিন্ন ধরনের মারাত্মক রোগ জীবাণু সৃষ্টি হতে পারে। এছাড়াও বর্জ্য অপসারণ না করার কারণে পরিবেশ নোংরা ও বায়ু দূষিত হয়, যা আমাদের স্বাস্থ্যের জন্য ক্ষতিকর। সুতরাং ঈদুল আজহার দিন কোরবানি সংক্রান্ত করণীয় কাজ শেষে এসব বিষয়ে লক্ষ্য রাখুন। যেসব স্থানে পশু বাঁধা থাকে সেসব স্থানে সাধারণত পশুদের খাদ্য ও এর উচ্ছিষ্ট পড়ে থাকে। কোরবানির পর সেসব স্থান পরিষ্কার করুন। পশুর খাবার সেখান থেকে সরিয়ে নিয়ে স্থানটি ভালোভাবে পানি দিয়ে ধৌত করুন। রাস্তাঘাটে যদি নর্দমার পানি জমে থাকে বা পানি নিষ্কাশনের সমস্যা থাকে, কোরবানি করার পূর্বে তা সমাধান করে নিন। নতুবা কোরবানির পর নর্দমার পানি, রক্ত ও পশুর বর্জ্য মিলে একাকার হয়ে ব্যাপক দুর্গন্ধ ও দূষণ ছড়াতে পারে। কোরবানির স্থানের রক্ত পরিষ্কার করার পরে সেখানে ব্লিচিং পাউডার ছিটিয়ে দিন, যাতে মাছি বসতে না পারে এবং জীবাণু ছড়াতে না পারে। পশুর মলমূত্র, নাড়িভুঁড়ি সহ বিভিন্ন আবর্জনা সরকার কর্তৃক নির্ধারিত প্রতিষ্ঠানের সাথে যোগাযোগ করে তাদের দিয়ে আসুন অথবা সিটি কর্পোরেশনের নির্ধারিত স্থানে ফেলে আসুন। সবচেয়ে উত্তম এটাই, সেই সব আবর্জনা কোনো উপযুক্ত স্থানে পুঁতে ফেলা, যাতে সেসব বর্জ্য খেতে আসা শকুন বা অন্য কোনো পাখির কারণে আকাশে উড়ন্ত বিমানকে কোনো বিপদের সম্মুখীন হতে না হয়। কোরবানির মাংস যদিও বা বরকতময় খাবার, তবুও পরিমিতভাবে খাওয়া উচিত এবং অধিক হারে না খেয়ে অল্প অল্প করে খান, যেন স্বাস্থ্য ভালো থাকে এবং অন্যের মাঝেও বিলি করুন, যাতে আত্মত্যাগের মূল উদ্দেশ্য হাসিল হয়। সর্বশেষ বলতে চাই, ঈদের দিন হোক বা যে কোনো খুশির দিন অথবা দুঃখের সময়, অবশ্যই ৫ ওয়াক্ত নামাজ নিয়মিত আদায় করুন।